আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম মাত্র 10 মিনিটে তৈরি আলুর পুর ভরা সুপার ক্রিস্পি বিকালের নাস্তা রেসিপি। এই নাস্তা রেসিপিটা বানাইবার পরে অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেক বেশি মুখরোচক হয় আর বানানি কিন্তু খুবই সহজ। তো আমি কি লাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে নাস্তা বানাইবার লাগি বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা আলু। এখন আলুগুলারে আমি একটা মেশার দিয়ে খুব বালাটিকে ম্যাশ করিয়া নিলাম। আমি কেন মাঝারি সাইজের 3টা আলু আগে থেকে সিদ্ধ করিয়া নিছি। আর আলুর পুর ভরা যে কোনো নাস্তা কিন্তু ছোট থেকে বড় অকলে অনেক বেশি পছন্দ করে। আর আলু কম বেশি অকলর ঘরও থাকে, আর আলু দিয়ে খুবই কম সময়ে সহজে নাস্তাগুলো বানানি যায়। আজকের নাস্তাটা আমি মাত্র 10 মিনিটে বানাই আপনারা লাগি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাইলে বুঝতে পারবা কি লেখান আমি এত কম সময়ে এত বেশি মজাদার ক্রিস্পি নাস্তা রেসিপিটা বানাইছি। খুব ভালাটিকে আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি দেখাইলাম, দেখুন যতটুকু সম্ভব আমি একদম মিহি করিয়া আলুগুলারে ম্যাশ করিয়া নিছি। এখন বাকি উপকরণগুলো দিলাইরাম। প্রথমে দিলাম হাফ বাটি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ একদম কুচি করিয়া নিছি। আর দিলাম 3-4টা কাঁচামরিচ কুচি, তবে জালটা যার যার পছন্দ মতো দিবা। হাফ চা চামচ দিলাইরাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে দিলাম হলুদ গুঁড়া, এতে পুরের কালারটা খুব সুন্দর আইব। আর সামান্য পরিমাণে দিলাম চটপটির মশলা, যদি হাতের কাছে তাকে দিবা, না থাকলে না দিলে কোনো অসুবিধা নাই। পরিমাণ মতো দিলাইছি লবণ, আর সামান্য পরিমাণে দিছি আমি কেন আস্তা জিরা, 1 চা চামচ দিলাইরাম টমেটো সস। এখন সবগুলো উপকরণের সাথে আলুগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা। ভিডিওটা যদি দেখা শুরু করেন তাইলে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখিয়া হয়তো বুঝতে পারছো চট জলদি কিন্তু মজাদার আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। আর দেখুন একদম সময় কম লাগছে আর অল্প কিন্তু মশলাও লাগছে। এখন বাটিটা আমি একটা সাইডে রাখি দিলাম। অন্য বাদি একটা বাটির মাঝে নিছি 1 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবা। আর এই মিশ্রণটা আমি রেডি করলাম। আমরা যে নাস্তাটা বানাইমু, নাস্তাটা বানাইবার সময় কিন্তু এই আটার মিশ্রণটা আমরা লাগবো। এখন অল্প পানি দিয়ে আমি চামচ দিয়ে খুব বালাটিকে আটাটারে মিশিয়ে নিলাম। আর ঘন একটা কিন্তু মিশ্রণ রেডি করিয়া নিলাম। দেখুন আটালো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট ভাবে আমি ঘন করিয়া রেডি করিয়া নিছি। এখন এই বাটিটাও একটা সাইডে রাখি দিছি। পরবর্তীতে নাস্তা বানাইতে আমার কাজও লাগবে। এখন আমি নিছি কেন আগে থেকে তৈরি করা রাখা সমুচার শিট। আমি এই শিটটা কিন্তু আমার বাসার তৈরি করছি। এখন একটা রুটি বেলার ফিড়ির উপরে নিছি অর্ধেকটা মতো, মানে আমার পরিমাণ মতো ছোটো একটা টুকরা করিয়া সাইজ মতো নিছি। তারপরে সাইড দিয়ে আমি যে আটার মিশ্রণটা রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে পুরা সাইডে আটার মিশ্রণটা খুব বালাটিকে লাগাইয়া দিলাম, কারণ নাস্তাটা যখন আমরা রোল করবো তখন খুব সুন্দরভাবে নাস্তাটা রোল হইব। এখন পরিমাণ মতো আলুর পুর দিলাইরাম, দিয়া খুব সুন্দরভাবে সেট করিয়া নিলাম। তারপরে খুব সহজে কিন্তু নাস্তাটা আমি রোল করিয়া নিলাম। একটু দেখলে বুঝতে পারবা, একটু সুন্দরভাবে একটু সেট করিয়া নিতে হইব, তাইলে দেখবা খুব সুন্দর একটা নাস্তা কিন্তু চটজলদি রেডি হয়ে যাব। দেখুন তারপরে কিন্তু মুখটা খুব সুন্দরভাবে ওলাখান বন্ধ করে দিলে সুন্দর একটা পকেটের মতো দেখতে নাস্তাটা আমরা রেডি হয়ে যাব। দেখুন একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে। আপনারা চাইলে ইলাখান শিট কিন্তু বাইরে থেকে কিনতেও পারেন অথবা বাসা বাড়িতে খুব সহজে বানাইতে পারেন। রুটি পরোটার জেলাখান আমরা ডো মিশাই ওলাখান ডো মিশাইয়া তারপরে 4টা 5টা রুটি একসাথে বেলিয়া মিডিয়াম আছে যদি আপনি প্যানের মাঝে সেকিয়া নেন তাইলে একটা একটা করে একটু পরে কিন্তু দেখবা রুটিটা উঠে তারপরে সাইজ মতো খাটিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করিয়া রাখতে পারেন। আমি একদিন নাস্তা বানাইবার পরে কিছুটা ডো আমার রয়ে গেছিল, ওখান থেকে আমি ওলাখান শিট বানাইয়া ডিপ ফ্রিজও রাখছি, তবে ভিডিওটা আমার শেয়ার করা হয়েছে না। দেখুন আমি একই রকম করিয়া সবগুলা নাস্তা বানাইয়া নিছি আর খুবই কম সময়ে ইলাখান নাস্তাগুলা বানানি যায়। আজকে যেহেতু বৃষ্টি, এর কারণে আমি মনে মনে চিন্তা করছি সন্ধ্যাবেলা কিতা নাস্তা বানানি যায়। তখন মনে হইলো আমার তো কিছুটা শীট আছে ডিপ ফ্রিজের মাঝে, আর আলুও যখন বাসাত আছে চট জলদি নাস্তাটা বানাইয়া নেই। এখন নাস্তাগুলা কিন্তু আমার বাজার ফলা, এর কারণে একটা কড়াইয়ের মাঝে আগে থেকে পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন চুলার আঁচ মিডিয়ামও রাখি একটা একটা করে নাস্তা আমি প্রথমে তেলের মাঝে দিলাইরাম। আমি অর্ধেকটা নাস্তা প্রথমে বাজিয়ে নিলাম, তারপরে আমি বাকি অর্ধেকগুলা বাজিয়ে নিমু। আর এই নাস্তাগুলা বাজার সময় প্রথমে খুব বালাটিকে তেল গরম করিয়া নিতে হইব, তারপরে মিডিয়াম আছে এই নাস্তাগুলা বাজতে হইব, তাইলে অনেক বেশি ক্রিস্পি হইব আর অনেক সময় পর্যন্ত ওলাখান ক্রিস্পি থাকবো আর খাইতে অসাধারণ লাগবো। কামড়ে কামড়ে কিন্তু অসাধারণ একটা অনুভূতি হইব। সহজে 10 মিনিটে মজাদার নাস্তা রেসিপিটা আপনারাও চাইলে আমার মতো ওলাখান ফাঁকিবাজি নাস্তা বানাইয়া বাসা বাড়িতে খাইতে পারেন অথবা পরিবারের মানুষের খাওয়াইতে পারেন। সময়ও কম লাগে, আবার অনেক বেশি মজাদারও মুখরোচকও। দেখুন আমি আপনার সাথে মারতে মারতে কিন্তু আমার নাস্তাগুলো অর্ধেকটা বাজা হয়ে গেছে। আমি একটু অনবরত নাড়াচাড়া করিয়া উল্টাইয়া পাল্টাইয়া নাস্তাগুলো বাজিয়ে নি। আর এই নাস্তাগুলো বাজতে তেমন সময়ও লাগে না, একদম সময় কম লাগে, কারণ যেহেতু আগে থেকে শীটগুলো রেডি করা থাকে আর এর কারণে চুলার আঁচ মিডিয়ামও রাখি এই নাস্তাগুলো যখন ভাজা হয় বালাটিকে তেল গরম করিয়া তখন খুবই কম সময়ে মজাদার নাস্তাগুলো ভাজা হয়ে যায়। আর দেখুন একটা নাস্তা কিন্তু নষ্ট হয়েছে না, খুব সুন্দর একটা কালার আইছে নাস্তার মাঝে। এখন আমি নাস্তাগুলো উঠাইয়া নিলাম আলাদা একটা প্লেটের মাঝে। আর দেখিয়া হয়তো বুঝতে পারা কি লাখান ক্রিস্পি লাগে দেখতে, খাইতেও লাখান ক্রিস্পি হয়েছিল। আপনারা যদি বিশ্বাস না করেন একদিন বাসা বাড়িতে বানাইয়া খাইয়া দেখবা। সবগুলা নাস্তা আমার তেল থেকে উঠানি হয়ে গেছে। একই রকম করিয়া আমি বাকি নাস্তাগুলোও বাজিয়ে নিলাম। দেখুন আর পরবর্তী নাস্তাগুলা বাজার সময় চুলার আঁচটা আরো কিছুটা কমাইয়া দিবা, তাইলে কিন্তু নাস্তাগুলো সুন্দরভাবে বাজা হইব। কারণ প্রথম ব্যাচ বাজার সময় তো নাস্তাগুলা তখন তেলটা পুরোপুরি গরম আছিল, এর কারণে পরের ব্যাচ যখন বাজবা তখন একটু চুলার আঁচ কম দিয়া নাস্তাগুলা বাজিয়ে নিবা, তাইলে একই রকম করে বাজা হইব। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও সাজাইয়া আপনার সাথে পরিবেশন করলাম। বাজার পরে কিলাখান হইছে দেখুন, আপনারা যেন কইছিলাম আমি সুপার ক্রিস্পি নাস্তা, একবারে হয়তো দেখে বুঝতে পাররা, যদি বানাইয়া খাই তাইলে বুঝতে পারবা দেন সত্যি সত্যি সুপার ক্রিস্পি নাস্তাগুলো আর খুবই কম সময়ে মজাদার নাস্তাগুলো বানানিও যায় বৃষ্টির দিনে অথবা যে কোনো সময় সকালে কিংবা বিকালে অথবা সন্ধ্যাবেলায় আপনারা এই নাস্তাটা বানাইয়া খাইতে পারবা। দেখুন হাত দিয়ে ভাঙতে গেলে কিন্তু কিলাখান ক্রিস্পি হয়েছে আর ভিতরে আলুর পুরো টাসা।
আর খাইতেও কিন্তু অসাধারণ লাগে, একটা মুখে দিলে বারবার আরো একটা খাইতে মন চায়। ইলাখান এক প্লেট যদি সন্ধ্যাবেলা আপনি আপনার পরিবারের সামনে উপস্থাপন করেন তাইলে তো সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হইব। প্রত্যেকটা নাস্তা কিন্তু ওলাখান ক্রিস্পি হইছে আর অনেক বেশি মুখরোচক, ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা। তো কিলাখান লাগলো আমার আজকের রেসিপিটা কমেন্ট বক্সে জানাইতে ভুলুন না যেন। সকল বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।